is power. Anindita Majumdar pin done. Poppy Mridha pretty lady. Abdul Matin Hossain please আমাকে একটু আনলক করুন প্রিয়। Ajmeri Wahid super duper. Abdul Matin Hossain প্রিয় ভাই আমাকে একটু আনলক করুন। ফয়সাল মিয়ার সবাইকে শুভেচ্ছা। অনিন্দিতা মজুমদার। উমর আলম রনি ভাইয়া লিখছেন আগেই যুক্ত আছি রেবেন দাসের সাথে। আচ্ছা, জুলেখা ফারিয়া লাইভ জিন্দাবাদ। আচ্ছা, মতিন ভাইকে পিনে রাখছেন, সবাই যুক্ত হয়ে যান, ওনার আনলক হবে। পপি মৃধা সবাই অ্যাড হয়ে যাবেন। হাবিব এসকে নিজের নাম মেনশন, কুমিল্লার ছেলে, কথার আওয়াজ নেই। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে না, জানাবেন তো।
যায় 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 যায়।
আচ্ছা ভাইয়া। হোসেন ভাই লাল গোলাপের ভালোবাসা পিউতে ভাইয়া আনলক।
মাত্র 7 জন হলে এটা আনলক হবে। Seven people follow please, only 7 জন লোক হলে তারপরে আমি আরেকজনকে দিব। আমি কথা কইতাম পাই না, বুঝছেন? তারপরে কিন্তু চালাই আমাদের কি কিছু স্টার দেওয়ার লাগে, কিন্তু অনেকদিন দিই নাই এই আর কি। কিন্তু কম কম দিতেছি, কারণ আপনারা আমার লগে বেইমানি করছেন অনেকেই। আমি যে কয়দিন লাইভে স্টার দিচ্ছি ওই কয়দিন আপনারা আমার লাইভে সময় দিচ্ছেন, কিন্তু আমার পোস্টে যে জায়গায় 1000, 500, 1500, 1200 কমেন্ট হইতো, ওই জায়গায় 200 কমেন্ট পর্যন্ত হয়েছে আমার লাইভ পোস্টে, যেটা আমার খুব মাইন্ডে লাগছে। Okay, thank you.
আফসোস। আচ্ছা, সবাই পিনে যুক্ত হয়ে যান, ভাইয়াটার নাকি 7 জন লাগবে আনলক হতে। হোসেন ভাই সবাই যুক্ত হয়ে যান। পপি মৃধা কথাগুলো সুন্দর।
আর একজন, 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 একজন শর্টকাট, একজন হলে পিনটা চেঞ্জ হবে, একজন।
রবিউল রবিউল ভাইয়া লিখছেন ফাহাদ ভাই জিন্দাবাদ। লাইভটা চলমান চলছে। এমডি সেকেন্দার আলী মেনশন করে দিলাম ভাইজান। কুমিল্লার ছেলে ভাই আমাকে আরেকবার পিনে দেন, বন্ধু আসে না। Ajmeri Wahid tap tap. Poppy Mridha কোনো অভিযোগ হবে না, রাইট আপু। শহীদুল ইসলাম শহীদ ধন্যবাদ। হোসেন ভাই আগে যুক্ত। হাবিব এসকে নিজের নাম মেনশন। হোসেন ভাই চমৎকার লাইভ। মুলাদির খান আল ফাহাদ ভাইয়ের লাইভ জিন্দাবাদ, thank you so much. Jacqueline. আচ্ছা দেখেন, আরেকজনের জন্য ভাইয়াটার আনলক হইতেছে না, খুবই আফসোসের বিষয়। যুক্ত হয়ে যান কেউ একজন। অভিযোগ করি নাই, আমি ফিল্টার হয়ে যাই আপু। ও আচ্ছা। প্রিয়াঙ্কা বোস রূপমজিৎ বন্ধ করেছে আগে the art আমি। আচ্ছা, আনলক হয়েছে। এবার এমডি সেকেন্দার আলী ভাইয়াকে বসানো হয়েছে, সবাই পিনে যুক্ত হয়ে যান। ভাইয়া মেবি সেখান থেকে এই ফুলটা ডান করতেছে।
The art of life সেতু আমি নতুন। আচ্ছা, আজমির ওয়াহিদ এনজয়। ফয়সাল মিয়া আমাকে পিনে বসান ভাই। উমর আলম ভাই আমি বেশি কমেন্ট করে আবার ব্লক খাবো। হাবিব এসকে নিজের নাম মেনশন পপি মৃধা হিট লাইভ কুমিল্লার ছেলে অনেক ভালোবাসি ভাই, আপনি ছাড়া গতি নাই। অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। হাবিব এসকে নিজের নাম মেনশন ফয়সাল মিয়া শোনা যায়। অনিন্দিতা মজুমদার পিনে আগেই বন্ধু আছি। পপি মৃধা দোয়া করে ভাইয়ের জন্য। আয়েশা সিদ্দিকা শেয়ার ব্লক খেয়ে গেছি ভাইয়া। আব্দুল মতিন অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু আমার কমেন্টটি পড়ার জন্য, আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে সবসময়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আজমির ওয়াহিদ এনজয়। জুলেখা ফারিয়া লিখেছেন আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইল। আপু আপনি পিনে যুক্ত হন, দেখবেন সবাই আপনাকে ব্যাক করে দিছে। নেহারাই বালা ভালোবাসা অবিরাম। রবিউল ইসলাম রবি ফাহাদ ভাই আমাকে একটু আনলক করে দিবেন প্লিজ। আচ্ছা কমেন্টে থাকুন ভাইয়া দেখবে। সোনিয়াস এঞ্জেলকে অনেক সুন্দর লাইভ। আজমিরি ওয়াহেদ যুক্ত আছি। হুসেন ভাই আমি গত সপ্তাহে অনেক প্রবলেমে ছিলাম ভাই। নেহারাই বালা 53,000-এর আইডিটা তিনবার সাসপেন্ড হলো ভাইয়া কি করি? উমর আলম রনি দুইজন লাগে। পপি মৃধা কথা ক্লিয়ার। রবিউল ইসলাম রবি পিনে আগে থেকে যুক্ত আছি। আব্দুল মতিন অবশ্যই আপু ক্লিয়ার শোনা যাচ্ছে একদম মাশাল্লাহ। অনিন্দিতা পিনে আগে বন্ধু আছে। আজমির ওয়াহিদ অ্যাড আছি। আব্দুল মতিন হোসেন খুব সুন্দর ক্লিয়ার হয়েছে আমার প্রিয় আপু, ভয়েস খুব সুন্দর ক্লিয়ার, thank you. Hossain ভাই গত সপ্তাহে আমি অনেক প্রবলেমে ছিলাম ভাইজান। আজমিরি ওয়াহিদ মাশাল্লাহ। এমডি সেকান্দার আলী মালয়েশিয়া থেকে দেখছি ভাইজান। The art of life কাল আসবো। ফয়সাল মিয়া আমি সব পোস্টে লাইক কমেন্ট করেছি ভাই। আজমিরি ওকে। হাবিব এসকে ভাইয়া আমার কমেন্ট রয়া চাই সেগুলো দেখুন। আচ্ছা জ্যাকলিন সবাই তাড়াতাড়ি যুক্ত হই। আচ্ছা মেরিফ মাঘিরাংকে রাখা হয়েছে, সবাই যুক্ত হয়ে যান পিনে। রবিউল ইসলাম রবি ওয়াও অসাধারণ লাইভ চলছে আজকে। লাইভটা আসলে আগে আমার সন্দেহ হয়েছিল। কুমিল্লার ছেলে লিখেছেন। আজমেরি রিয়েক্ট দিচ্ছে অনেকগুলা। আলম আকন্দ লিখেছেন আপু স্টার সাপোর্ট চাই। আচ্ছা ভাইয়া এভাবে সরাসরি বলা যাবে না, কারণ লাইভটা তো অনেক কিছু মেনটেন করে চলে। এভাবে কারুর লাইভে সরাসরি কোনো পোস্টেও কমেন্ট করবেন না। রেভেন দাস চমৎকার লাইভ চলছে দাদা ভাই। ইনাল নাদিয়া লিখেছেন 10 প্লাস 10টা গ্রুপ শেয়ার আছে, পিন ধরে নেবেন।
আচ্ছা, মুলাদির খান, আমি অনেক দিন ধরে কাজের ব্যস্ততার কারণে হয়তো সময় দিতে পারি না সবাইকে। সোহেল রানা, সেকান্দার আলী ডান। শহীদুল ইসলাম শহীদ, অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। Sohrab Hossain congratulations. Ajmer Wahid good. Rabiul Islam Robi লাল ফুলের শুভেচ্ছা। সোনিয়াস লিখেছেন, ভাইয়া আমি নতুন, সবার সাথে যুক্ত হই, thank you. Sharmin Rima Poni, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ভাইয়া অসুস্থ, ভাইয়ার মাথা ব্যথা। হুসেন ভাই পিনে আগে যুক্ত। আজমির ওয়াহিদ রাইট। প্রিয়াঙ্কা বসু কমজিৎ তিনটে পিনে যুক্ত আছি। আচ্ছা, রবিউল ইসলাম রবি pin post done. Ajmer Wahed নিজের নাম মেনশন। রেভেন দাস পিনে যুক্ত হয়ে গেলাম দাদা ভাই। ফয়সাল মিয়া, আমি ফাহাদ ভাইয়ের লাইভ ছাড়া আর কারোর লাইভে যাই না। না, এটা ঠিক না, আপনি প্রত্যেকের লাইভে যাবেন যত দূর সম্ভব, কারণ এনগেজমেন্ট বাড়াতে হবে। প্লাস হচ্ছে একজনের উপর আপনি এটা ডিপেন্ড করলে হবে না, আপনার অ্যাক্টিভিটিতে আপনি মন জয় করে নিতে হবে। ফাহাদ ভাইকে ভালোবাসেন ঠিক আছে, তো ভাইয়া যখন লাইভে আসবে তখন তো আসবেনই, প্লাস অন্যান্যদের লাইভেও যেতে হবে। পরিচিতি যদি বাড়াতে চান, পরিবার বড় করতে চাইলে। হাবিব এসকে ভাইয়া নিজের মেনশন। প্রিয়াঙ্কা বসু লিখেছেন 50 group share done, thank you so much. King Arafat pin done. Sonia Angel cakes ভাইয়া সবার সাথে যুক্ত হয়ে। কুমিল্লার ছেলে লাইভের কিছুই আমি শুনতে পাই না বেশিরভাগ সময়। সুহেল রানা শুভরাত্রি ভাই, আজকের মতো আল্লাহ হাফিজ, thank you. Jacqueline Gomes Marifa যুক্ত হলাম। হুসেন ভাই ভালোবাসা ও বিরাম ভাইজান। মুলাদির খান ওকে ভাইয়া, thank you. মেরিফা মেগরিন দুইটা নাম মেনশন করছেন। আচ্ছা, আব্দুর রাজ্জাক 10টা বড় বাড়িতে শেয়ার করে দিলাম, thank you. King Arafat nice live. Ajmer Wahed মাশাল্লাহ। হুসাইন ভাই সবসময় আপনার পাশে থাকতে চাই। সোনিয়াস এঞ্জেল ভাই আমি পাইনি, অবশ্যই পাবেন আপু, অভিযোগ করবেন না। উমর আলম রনি আপু খুব সুন্দর কমেন্ট করতেছেন, thank you. Poppy Mridha সুন্দরভাবে উপস্থাপন করে তুলেছেন তানি আপু, thank you আপু। আজমির ওয়াহিদ বেস্ট উইশেস। নেহারাই বালা নিজের নাম mention. Ajmer Wahid good luck. Ajmer Wahid best of luck, thank you. Poppy Mridha সকলের জন্য আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। রবিউল ইসলাম রবি আপেলের ভালোবাসা। পপি মৃধা অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্য। হুসেন ভাই চমৎকার লাইভ, কমেন্ট চলবে। সোনিয়া অ্যাঞ্জেল কেক্স ভাইয়া তোমার লাইফে প্রথম, আপনাকে স্বাগতম। ইনাল নাদিয়া মেনশন, ও মাই গড সোনিয়া আপু I need some friends বলে 200 মিলিয়ন ফুলের ভালোবাসা, লটস অফ লাভ আপু। আপুকে কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি।
হোসেন ভাই, ভাই সকাল 6টায় অফিস আছে, তাই আজকে চলে যেতে হচ্ছে। জাহাঙ্গীর ইসলাম লিখেছেন পরিবার বড় করে দেবেন। Anindita Majumdar pin done. Ajmer Wahed tomato. HM Abdul Hakim আমি আছি প্রিয় ভাই। শারমিন রিমা পনি আলহামদুলিল্লাহ আমার কমেন্ট আপু পড়েছেন। ভাইয়ার এখানে তো আমার কমেন্ট ফিল্টার থাকে, নিজের কমেন্টে রিপ্লাই করেন আপু, তাহলে ভাইয়া দেখবে। হোসেন ভাই টেক লাইভ। মেরিফ মেগরিন মেনশন করে দিয়েছেন। HM Abdul Hakim সবার জন্য রইল শুভকামনা। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। জুলেখা ফারিহা ভাইয়ের নজরে আসতে পারছি না। ইনাল নাদিয়া নিজের নাম মেনশন। নেহারাই বালা বাকিরা কোথায় আজ? পপি মৃধা ভালোবাসা গ্রহণ করবেন, ধন্যবাদ। ফয়সাল মিয়া ভাই ঘুমাইছে, প্লিজ আমাকে পিনে বসান। পপি মৃধা একজন মানুষের প্রত্যেককে একই দিনে পিন দেওয়া সম্ভব নয়। একদম ঠিক বলছেন আপু, কারণ আজ আপনি পাবেন কাল আমি পাবো, এটাই কিন্তু নিয়ম। হোসেন ভাই গুড নাইট ভাই। Ajmer Wahed excellent live. Reben Das যুক্ত হয়ে গেলাম দাদা ভাই। প্রিয়াঙ্কা বোস পিন ডান। রবিউল ইসলাম রবি যুক্ত হয়ে গেলাম পিনে। হোসেন ভাই টেক লাইভ। মুল্লাদের খান অনেক সুন্দর হয়েছে আপনার উপস্থাপনা, চমৎকার। জাহাঙ্গীর ইসলাম তানিয়া আপু কথা ভালো লাগে, thank you ভাইয়া। অনিন্দিতা মজুমদার খুব সুন্দর অনুষ্ঠান চলছে। নেহারাই বালা ওনার আরেকটা আইডি মেনশন করে ওয়ান্ডারফুল লিখেছেন। জুলেখা ফারিহা রাতের শুভেচ্ছা রইল। আচ্ছা জুলেখা ফারিহা আপুকে রাখা হয়েছে, সবাই পিনে যুক্ত হয়ে যান। আর কেউ একজন সোনিয়া আপুর কমেন্টটাতে ফুল দিয়ে দিছে, ওইটাতে রিপ্লাই কইরা দেন, তাহলে আপুর নামটা মেনশন আসবে, ভাইয়া বসে দেবে। আপুর কিছু ফ্রেন্ড দরকার। আজমির ওয়াহেদ মাশাআল্লাহ। সৌরভ হোসেন লাল গোলাপের শুভেচ্ছা। হিনাল নিজের নাম মেনশন, সোনিয়া আপু নিজের নামটা মেনশন করে দিছে, ভাইয়া দেখবেন। উমর আলম রনি ভালোবাসা অবিরাম ভাই। আব্দুল।